প্রথমত লুডো ম্যাচ যে অপশনটি আছে দেন এটাতে ক্লিক করে দেবো। দেখছেন যে এখানে আমাদের মাঝে কিন্তু অসংখ্য লুডো ম্যাচ আছে, দেন এগুলো কিন্তু আপনি লুডো খেলে ইনকাম করতে পারবেন। তো এখানে যদি আপনি দুইশো দুইশো সত্তর টাকা দিয়ে লুডো খেলেন যদি উইন হন তাহলে কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবেন, এবং এখানে যদি আপনি একশো টাকা দিয়ে লুডো খেলেন যদি উইন হন তাহলে কিন্তু একশো আশি টাকা পেয়ে যাবেন, এবং এখানে যদি আপনি পঁয়ত্রিশ টাকা দিয়ে লুডো খেলেন যদি উইন হন তাহলে কিন্তু ষাট টাকা পেয়ে যাবেন, এবং এখানে আপনি পঞ্চাশ টাকা দিয়ে লুডো খেললে উইন হলে কিন্তু নব্বই টাকা পেয়ে যাবেন। তো ঠিক এভাবে কিন্তু এখানে অসংখ্য লুডো ম্যাচ আছে, দেন এগুলো কিন্তু খেলে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দুইশো সত্তর টাকা দিয়ে এই লুডো ম্যাচটি এখানে খেলে তাহলে উইন হলে পাঁচশো টাকা পেয়ে যাবো। দেন এখান থেকে আমরা কী করবো, জয়েন যে অপশনটি আছে দেন এটাতে ক্লিক করে এখান থেকে আমরা জয়েন হব। তো জয়েন হওয়ার আগে আপনাকে যেটা ফলো করতে হবে, তো আপনার এই লুডো অ্যাপসের মধ্যে যে নামটি আছে এবং লুডো কিং যে অ্যাপসটি আছে তো এখানে কিন্তু সেম নাম থাকতে হবে। তো এই সেম নাম না থাকে তাহলে কিন্তু এখানে আপনি পেমেন্ট পাবেন না। তো এখান থেকে জাস্ট আমরা কী করবো, জয়েন নাও যে অপশনটি আছে দেন এটাতে ক্লিক করে আবার এটা সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়ে তারপর এখান থেকে কনফার্ম যে অপশনটি আছে দেন এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন যে জয়েন সাকসেসফুল। তো আমাদের কিন্তু এখানে জয়েনটা সাকসেসফুল হয়ে গেছে। এখানে কিন্তু তারা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু এখানে তারা রুম আইডিটি দিয়ে থাকে। তো এখানে আমরা কিছু সময় ওয়েট করব, দেখব তারা কত সময়ের ভিতরে আমাদের রুম আইডিটি এখানে দিয়ে দেয়। তো বন্ধুরা দেখেন তারা খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু আমার রুম কোডটি দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা রুম আইডি আছে দেন এটাতে ক্লিক করে এখান থেকে এটা কপি করে নিব। তো এটা কপি করে সরাসরি আমরা কি করতে হবে, আমাদের যেটা করতে হবে, তো এখানে মূলত আপনাদের ফোনে যদি হচ্ছে লুডো কিং এই অ্যাপ্লিকেশনটি না থাকে তো সকলে প্লে স্টোর থেকে এই লুডো কিং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে সরাসরি ওপেন করে দিবেন। তো ওপেন করার আপনি যে লুডো অ্যাপসের মধ্যে যে ইউজার নেম এবং ওই লুডো কিং অ্যাপসের মধ্যে কিন্তু এক ইউজার নেম থাকতে হবে, তা না হলে কিন্তু এখানে অ্যাডমিন কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। তো সকলেই কিন্তু এই বিষয়টা বা এই জিনিসটা মাথায় রাখবেন, আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখতে পারতেছেন যে আমাদের লুডো কিংস অ্যাপস অ্যাপ্লিকেশনটি আছে, দেন এটা কিন্তু ওপেন হবে এবং ওপেন হওয়ার পর এখানে আপনি কীভাবে লুডো খেলে ইনকাম করবেন তো এই প্রসেসটা কিন্তু এখন আপনাদের আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে জাস্ট আপনাকে দেখতে পারবেন যে এখান থেকে এই যে অপশনটা প্লে উইথ ফ্রেন্ডস দেন এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন জয়েন অপশন, দেন এটাতে ক্লিক করবেন। করার পর আপনি যে রুম কোডটি কপি করে নিয়েছেন দেন এই রুম কোডটি কিন্তু এখানে আপনাকে পেস্ট করতে হবে। দেন এখানে আমরা এই রুম কোডটি পেস্ট করে তারপর এখান থেকে ওকে যে লেখাটি আছে দেন এটাতে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন জয়েন রুম অপশন, দেন এটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমরা জয়েন রুমের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের লুডোটি এরকমভাবে ওপেন হয়ে যাবে এবং আমি যদি এখানে লুডো খেলে উইন হই তারপরে কিন্তু অটোমেটিক আমি এখান থেকে ইনকাম করার পর টাকাগুলো অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি লুডো খেলে উইন হয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন বলতে না বলতে কিন্তু এখানে আমরা লুডো খেলার মাধ্যমে উইন হয়ে গেছি এবং উইন হওয়ার পর আমাদের যেটা করতে হবে, তো এখানে একটি স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশট নেওয়ার পরে তারপরে আমাদের যেটা করতে হবে, তো আমাদের সরাসরি আমাদের যে কাঙ্ক্ষিত সেই লুডো যেই অ্যাপ্লিকেশনটি আছে দেন ওইখানে কিন্তু আমাদের চলে যেতে হবে। তো আমরা কী করব, সরাসরি আমাদের সেই কাঙ্ক্ষিত যে লুডো টুর্নামেন্ট অ্যাপসটি আছে দেন এটার মধ্যে চলে যাব। তো এটার মধ্যে চলে যাওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, তো এখানে আপনি এই যে উপরের দিকে দেখতে পারবেন যে একটি আইকন আছে দেন এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনি যে স্ক্রিনশটটি এখান থেকে এনেছেন দেন ওই স্ক্রিনশটটি কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে বা পেস্ট করতে হবে। তো আমি কি করব, আমার যে স্ক্রিনশটটি আছে দেন এটা কিন্তু এখানে বসিয়ে দেব।
তো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের যে হচ্ছে এই রুম আইডিটি আছে দেন এটা বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই দেখতে পারবেন যে আপলোড ইমেজ যে অপশনটি আছে এবং এখানে সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়ে তারপর এখান থেকে আপলোড ইমেজ অপশন আছে, দেন এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অ্যাডমিন চেক দেবে, দিয়ে দেখবে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনি এখানে সত্যি উইন হন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টের মধ্যে তারা ব্যালেন্সটি বা টাকাটি অ্যাড করে দেবে। ও মাই গড বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে খুবই তাড়াতাড়ি বা খুবই ফাস্ট কিন্তু তারা এখানে দেখেন যে আমাদের উইনিং ব্যালেন্স কিন্তু পাঁচশো টাকা অ্যাড করে দিয়েছে। তো আপনাদের আমি দেখালাম যে যেভাবে লুডো খেলে ইনকাম করতে হয়, তো ঠিক এভাবে কিন্তু এখান থেকে আপনি লুডো খেলার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং এখন কথা হচ্ছে যে এখানে যে আপনি এই টাকাটি উইন হলেন এবং এটা উত্তোলন করবেন কীভাবে, তো এটা উত্তোলন করার জন্য এখান থেকে ওয়ালেট অপশন আছে, দেন এটাতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাকে এই যে উইথড্র যে অপশন আছে দেন এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট তিনটার মাধ্যমে নিতে পারবেন। তো আপনি এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। প্রথমে আপনার নাম্বার বসাবেন, তারপর এখানে অ্যামাউন্টটা বসিয়ে তারপর এখান থেকে জাস্ট আপনি উইথড্র অপশন আছে দেন এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনারা আপনাদের পেমেন্টটি পেয়ে যাবেন। এবং এখানে আপনার যে কোনো সমস্যা হলে দেখেন ভিডিও দেখুন কীভাবে টাকা অ্যাড করবেন, তারপর এখানে ম্যাচ কীভাবে জয়েন হবেন এখানেও ভিডিও দেওয়া আছে এবং কীভাবে এখানে ম্যাচ খেলবেন তো এগুলো দেওয়া আছে। এবং যদি কোনো কারণে এখানে আপনার টাকাটি অ্যাড হতে দেরি হয় তাহলে সরাসরি এখান থেকে আপনি এই কন্ট্যাক্ট আস অপশন আছে দেন এটাতে ক্লিক করে অ্যাডমিনের সাথে কথা বলে আপনি কিন্তু আপনার সমস্যার সমাধানটি করে নিতে পারবেন।